2006 সালের 28শে অক্টোবর তোমরা জানো, ঢাকার রাজপথে লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা শুধু করা হয়নি, মরে যাওয়া মানুষের উপরে, লাশের উপরে নৃত্য করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা দ্বিতীয় নজির আর নাই। সেদিন বাংলার আকাশ কেঁদেছিল, বাতাস কেঁদেছিল, মানুষ কেঁদেছিল, হাহাকার করেছিল এই নৈরাজ্য দেখে, আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখে। সেদিন নীরবে চোখের পানি ফেলে মানুষ বদদোয়া করেছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মগবাজারে দাঁড়িয়ে বলেছিলেন, হে আল্লাহ, এই নরপশুদেরকে তুমি ন্যাংটা করে, তুমি এদেরকে বেইজ্জত করে বিদায় দিও ক্ষমতা থেকে। আল্লাহ সেটাই কবুল করেছেন। এরকম বিদায় হবে তারাও ভাবেনি, আমরাও ভাবিনি। 28 অক্টোবরের খুনিদেরকে চিহ্নিত করে তাদের বিচার শুরু করতে হবে। আপনারা এত তদন্ত কমিশন করলেন, ইউনূস সাহেব আরেকটা কমিশন করেন শাপলা চত্বরের হত্যার জন্য, আরেকটা কমিশন করেন 28 অক্টোবরের হত্যার জন্য। সাঈদী সাহেবের উপরে যে জুলুম করা হয়েছে, তাকে ইনজেকশন পুশ করে যে হত্যা করা হয়েছে, এই তিনটা কমিশন গঠন করে অতি দ্রুত নির্বাচনের আগে তাদের বিচারের মুখোমুখি করুন। এবং বিচার নিয়ে কোনো টালবাহানা চলবে না, বিচার দ্রুততম সময়ের মধ্যে শেষ করতে হবে। আমরা